পিছু হটার সুযোগ নেই, জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতে হবে, প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া বিকল্প পথ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই সমঝোতার পথেই আমাদের এগোতে হবে, এখান থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নেই। দেশ ও জাতির শান্তির জন্য এটি একমাত্র পথ। রোববার ১৪ সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের তৃতীয় দফা সংলাপের দ্বিতীয় দিনে তিনি এই মন্তব্য করেন। ডক্টর ইউনূস বলেন, আমরা হয়তো অনেক যুক্তি দেখাতে পারি, কিন্তু এসব যুক্তির মধ্য থেকে বেরিয়ে সমাধানের পথেই হাঁটতে হবে। অনেকের কষ্ট হলেও মেনে নিতে হবে, কারণ এই কষ্টের পরেই শান্তি দেবে। দেশের জন্য তা হবে বড় শান্তি। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নবযাত্রার সুযোগ করে দিয়েছে, সেটির একমাত্র সমাধান সমঝোতার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠন। ডক্টর ইউনূস বলেন, এই নির্বাচন ২০২৫ সালের ফেব্রুয়ারিতে নির্ধারিত হবে একটি মহা উৎসবের নির্বাচন। এটি শুধু নির্বাচন নয়, এটি হবে জাতির সত্যিকারের নবজন্ম। আমরা যদি এই নবজন্ম লাভ করতে পারি, তাহলে অতীতের ত্যাগ, রক্ত, আহুতি সব সার্থক হবে। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের হাতে যেন এক আলাদিনের চেরাগের দৈত্য তুলে দিয়েছে। এখন চাইলে আমরা শুধু এক কাপ চা নয়, বরং গোটা দুনিয়ায় পাল্টে দিতে পারি। প্রধান উপদেষ্টা বলেন, স্বৈরাচার আসার সব পথঘাট বন্ধ করতে হবে। এখন দ্বিমতের কোনো সুযোগ নেই। আমরা যদি একমত না হই তাহলে সমাধান অসম্ভব হয়ে পড়বে। তিনি বলেন, আমাদের ঐক্য দরকার, কি চাই সেটা ঠিক করতে হবে, সেটা দ্বৈতভাবে ঠিক করতে হবে। এই একবারের জন্য আমাদের হাতে এমন সুযোগ এসেছে যা হয়তো আর আসবে না। ডক্টর ইউনূস আশা প্রকাশ করে বলেন, ঐক্যমত কমিশন বিশ্বের জন্য একটি দৃষ্টান্ত হবে। এমন নিখুঁত ও নির্দোষভাবে কাজটি সম্পন্ন করতে হবে যাতে করে সত্যিকার অর্থে একটি নতুন জাতির জন্ম নিতে পারে। তিনি আরো বলেন, আমরা হাইওয়ে তৈরি করে ফেলেছি, এখন শুধু সামনে এগিয়ে যাওয়ার পালা। আগামী ফেব্রুয়ারির মধ্যে যদি সব কাজ শেষ করতে পারি তাহলে শুধু আমরা নয়, গোটা বিশ্ব আমাদের কাছ থেকে শিখতে আসবে। কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় আয়োজিত এই বৈঠকে বক্তব্য দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এনসিপির সদস্য সচিব ও অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা।